আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক জ্ঞান চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। জীবনে চলার পথে আমাদের দ্বারা কিছু ভুল হয়ে যায়, যে ভুলগুলো খুব ছোট কিন্তু এর গুনাহ অনেক বড়, যার জন্য কবরে অনেক কঠিন আযাব হয়ে থাকে। বুখারী শরীফ থেকে একটি হাদিস আপনাদের সামনে পেশ করছি, তাহলেই পরিষ্কারভাবে বুঝতে পারবেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মদিনা অথবা মক্কার বাগানগুলোর মধ্যে কোনো এক বাগানে পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি দুজন ব্যক্তির আওয়াজ শুনতে পেলেন যাদেরকে কবরে আযাব হচ্ছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এদের দুজনকে আযাব দেওয়া হচ্ছে, অথচ তেমন গুরুতর কোনো অপরাধের শাস্তি হিসাবে এ আযাব দেওয়া হচ্ছিল না। অতঃপর তিনি বললেন, হ্যাঁ, এদের একজন প্রসাব করতে গিয়ে সতর্কতা অবলম্বন করত না, অর্থাৎ প্রসাবের সময় প্রসাবের কিছু অংশ তার শরীরে অথবা কাপড়ে লেগে যেত। অপর ব্যক্তি সমালোচনাকারী ছিল। অতঃপর তিনি একটি খেজুর গাছের ডাল আনতে বললেন এবং তা ভেঙে দুটুকরো করে দুটি কবরের উপর এক টুকরো করে রাখলেন। তাকে বলা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন এমন করলেন? তিনি বললেন, আশা করা যেতে পারে যতক্ষণ পর্যন্ত এই ডাল দুটি শুকিয়ে না যায় তাদের আযাব কিছুটা হলেও হালকা করা হবে। সহিহ বুখারী হাদিস নম্বর 216।